শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গ্রেপ্তার আতঙ্কে নেতানিয়াহু, আইসিসির ওয়ারেন্ট ঠেকাতে মরিয়া যুক্তরাষ্ট্র। এবারে জানাবো কুখ্যাত গোলানি ব্রিগেডের উপর হামলা চালালো লেবাননের হিজবুল্লাহ। আরও জানাবো নাইজেরিয়ায় স্থলমাইন বিস্ফোরণে 11 মিলিশিয়া যোদ্ধা নিহত। এবারে থাকছে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা রুখতে ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানাবো নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে দুই বাংলাদেশি নিহত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গ্রেপ্তার আতঙ্কে নেতানিয়াহু, আইসিসির ওয়ারেন্ট ঠেকাতে মরিয়া যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং বেশ কয়েকজন ইসরায়েলি রাজনৈতিক ও সামরিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে যাচ্ছে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত। তবে একাধিক ইসরায়েলি সংবাদ মাধ্যম জানাচ্ছে, নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতে জোর চেষ্টা চালাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দপ্তর। ওয়ালা নামের একটি ইসরায়েলি নিউজ সাইটে বেন কেসপিট নামের বিশ্লেষক লিখেছেন, নেতানিয়াহু বর্তমানে প্রচণ্ড চাপে রয়েছেন। তার বিরুদ্ধে হেগের আদালত কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিলে তা রাষ্ট্র হিসেবে ইসরায়েলের আন্তর্জাতিক মর্যাদা ক্ষুণ্ণ করবে। তাই তিনি মার্কিন প্রেসিডেন্টের দপ্তরের সঙ্গে লাগাতার ফোন কল করে যাচ্ছেন। ইসরায়েলি পত্রিকা হারতেজের বিশ্লেষক আমোস হারলে লিখেছেন, ইসরায়েলি পত্রিকা হারতেজের বিশ্লেষক আমোস হারেল লিখেছেন, ইসরায়েলি সরকার মনে করে আইসিসির প্রসিকিউটর করিম খান এই সপ্তাহে নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টো এবং IDF chief of staff Herzi হালেভির গ্রেপ্তারের জন্য পরোয়ানা জারি করতে পারেন। কুখ্যাত গোলানি ব্রিগেডের উপর হামলা চালালো লেবাননের হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর দুই যোদ্ধা নিহত হওয়ার পর শনিবার এ পাল্টা হামলা চালানো হয়। শনিবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইহুদিবাদী বাহিনীর কুখ্যাত গোলানি ব্রিগেডের ৫১তম ব্যাটালিয়নের একটি জমায়েতের পাশাপাশি ইহুদি বসতি আল মানারা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলো তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। গত কয়েক সপ্তাহে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যেসব হামলা চালিয়েছে, শনিবারের হামলা ছিল সেগুলোর চেয়ে অনেক শক্তিশালী। তবে এসব হামলায় ক্ষয়ক্ষতির বিবরণ প্রকাশ করেনি ইহুদিবাদী কর্তৃপক্ষ। এর আগে শনিবার সকালে দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় দুই হিজবুল্লাহ যোদ্ধা সহ লেবাননের 3 নাগরিক নিহত হন। গত বছরের 7 অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যা শুরু করার পর থেকে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। সংগঠনটি বারবার জোর দিয়ে বলছে, ইহুদিবাদী সরকার যতদিন গাজায় গণহত্যা চালিয়ে যাবে ততদিন ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর হামলা চলতে থাকবে। নাইজেরিয়ায় স্থলমাইন বিস্ফোরণে 11 মিলিশিয়া যোদ্ধা নিহত। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে শনিবার স্থলমাইন বিস্ফোরণে 11 মিলিশিয়া যোদ্ধা নিহত হয়েছে। ক্যামেরুন সীমান্তবর্তী একটি মহাসড়কে তাদের গাড়ি এ স্থলমাইন বিস্ফোরণের শিকার হয়। তারা জিহাদিদের দমনে নাইজেরিয়ার সামরিক বাহিনীর পাশাপাশি কাজ করে থাকে। সামরিক বাহিনীর দুটি সূত্র একথা জানিয়েছে খবর এএফপির। নাইজেরিয়ার জিহাদিরা সম্প্রতি সামরিক এবং বেসামরিক গাড়ি লক্ষ্য করে বিভিন্ন মহাসড়কে স্থলমাইন পেতে রাখার কাজ জোরদার করেছে। দেশটিতে 15 বছরেরও বেশি সময় ধরে ইসলামী বিদ্রোহ চলাকালে এক সময়ে তাদের নিয়ন্ত্রিত এলাকা থেকে বিতাড়িত হওয়ার পর তারা এখন এ পথ বেছে নিয়েছে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা রুখতে ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে এবার ইউক্রেনকে প্যাট্রিয়ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সরকারের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন শুক্রবার একথা জানিয়েছেন। তিনি বলেন, ইউক্রেনের ক্ষেপণাস্ত্র প্রতিরোধী প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে আমরা প্যাট্রিয়ট সরবরাহের সিদ্ধান্ত নিয়েছি। শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র আকাশপথে চিহ্নিত করে ধ্বংস করতে যার কোনো তুলনা নেই প্যাট্রিয়টের। 90-এর দশকে উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকের ছোড়া স্কাড ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে এই ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বহুজাতিক বাহিনী। পেন্টাগনের সূত্র উদ্ধৃত করে মার্কিন সংবাদ মাধ্যম জানায়, ইউক্রেনকে দেওয়া প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থার মোট আনুমানিক মূল্য 600 কোটি ডলার। গুরুত্বপূর্ণ সময়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বাহিনীকে ওয়াশিংটনের এই সামরিক সাহায্যের ঘোষণা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ। জেলেনস্কি এ প্রসঙ্গে বলেন, আকাশপথে রুশ হামলা ঠেকাতে জরুরি ভিত্তিতে প্যাট্রিয়ট প্রয়োজন আমাদের। ইউক্রেনবাসীর জীবন বাঁচাতে এই মুহূর্তে ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা প্রয়োজন। গত ডিসেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যান জেলেনস্কি। তার সফরের ঠিক আগে ওয়াশিংটনের ঘোষণা ছিল, ইউক্রেনকে 185 কোটি ডলারের সামরিক সাহায্য দেওয়া হবে। নিউ ইয়র্কে বন্দুকধারীর গুলিতে দুই বাংলাদেশি নিহত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাফেলোতে বন্দুকধারীর গুলিতে দুই ব্যক্তি নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার রাতে পুলিশ নিহতের কথা নিশ্চিত করেছে। এদিকে বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, নিহত দুইজনই বাংলাদেশি নাগরিক। স্থানীয় সংবাদ মাধ্যম the buffalo নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, 100 জেনার স্ট্রিটে শনিবার দুপুর 12:30টায় দুই ব্যক্তিকে গুলি করা হয়। এর পরপরই ঘটনাস্থলে ছুটে যায় পুলিশের সোয়াত ইউনিট। পরে তারা দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। এ ঘটনায় ভুক্তভোগী এবং অপরাধীদের বিষয়ে কিছুই জানায়নি পুলিশ।
গাজায় ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন প্রশ্নে বিভক্ত মার্কিন প্রশাসন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী বিগত 6 মাসের বেশি সময় ধরে এ যুদ্ধে যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র আন্তর্জাতিক আইন মেনে ইসরায়েল ব্যবহার করছে কিনা, অর্থাৎ ইসরায়েল সেখানে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে কিনা তা নিয়ে বিভক্ত হয়ে পড়েছে মার্কিন প্রশাসন। ইসরায়েল বলছে তারা আন্তর্জাতিক আইন মেনে গাজায় মার্কিন অস্ত্র ব্যবহার করছে। তবে কিছু মার্কিন কর্মকর্তা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে জানিয়েছেন, ইসরায়েলের এই প্রতিশ্রুতির পক্ষে তারা বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ পাননি। এ সংক্রান্ত মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অভ্যন্তরীণ মেমো বার্তা সংস্থা রয়টার্সের স্থগত হয়েছে। গত ফেব্রুয়ারিতে প্রেসিডেন্ট জো বাইডেন একটি জাতীয় নিরাপত্তা স্মারক জারি করেন। সেখানে বলা হয়, গাজায় যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্র আন্তর্জাতিক আইন মেনে ইসরায়েল ব্যবহার করছে কিনা তা নিয়ে ব্লিংকেনকে অবশ্যই 4 মের মধ্যে কংগ্রেসে প্রতিবেদন জমা দিতে হবে। 24 মার্চের মধ্যে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় 7টি ব্যুরো তাদের মতামতের মেমো ব্লিংকেনকে পাঠান। একজন মার্কিন কর্মকর্তা বলেন, কিছু মতামত ইসরায়েলের পক্ষে গেছে, আবার কেউ কেউ কোনো পক্ষই নেয়নি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের Democracy, Human Rights and Labour, Population, Refugee and Migration, Global Criminal Justice and International Organization Affairs Gaza যুদ্ধে ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন নিয়ে উদ্বেগ প্রকাশ করে। এই চারটি ব্যুরো জানায়, ইসরায়েলের পক্ষ থেকে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন না করার বিশ্বাসযোগ্য প্রমাণ পায়নি। সেই সঙ্গে তারা ইসরায়েলি সেনাবাহিনীর 8টি অভিযান নিয়ে প্রশ্ন তোলেন। তাদের দাবি, এগুলোর মাধ্যমে আন্তর্জাতিক মানবিক আইনের সম্ভাব্য লঙ্ঘন সম্পর্কে গুরুতর প্রশ্ন উপস্থাপন করা যেতে পারে। রয়টার্সের পর্যালোচনা করা আরেকটি মেমোতে দেখা যায়, মার্কিন সামরিক সহায়তা এবং অস্ত্র হস্তান্তরের সঙ্গে সম্পর্কিত Bureau of Political and Military Affairs ব্লিংকেনকে সতর্ক বার্তা দিয়েছে। সেখানে বলা হয়, মার্কিন অস্ত্র সরবরাহ বন্ধ করা হলে নিজেদের আকাশ সীমার বাইরে সম্ভাব্য হুমকি প্রতিরোধের।